আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সকল জ্ঞান প্রত্যাশী ছাত্রছাত্রী, দূরে কাছে যে যেখান থেকে দেখছেন, বিশেষ করে শিকলবাহা হইদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা 2025 দাখিল পরীক্ষার্থী সকল ছাত্রছাত্রী ও নবম দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আমি আপনাদের সামনে কিছু নতুন গাণিতিক বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ সবল রেখে আপনাদের সামনে কিছু কথা বলার তৌফিক দান করেছেন। সাথে সাথে লক্ষ কোটি গুণ দরুদ সালাম পেশ করছি আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের উপর। সকলকে জানাচ্ছি আবার নতুন করে পবিত্র শবে বরাতের শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব 3.1, 3.2 কিছু অঙ্ক ধারা নিয়ে আলোচনা করব। যদি আমার দেওয়া আছে, দেওয়া আছে, একটু মনোযোগ, x plus 1 by x অথবা x minus 1 by x যদি রুট 3 হয়, রুট 3 হলে এখান থেকে যদি আমাদের বের করতে বলে x to the power 4, 1 by x to the power 4 এর মান নির্ণয় কর, অথবা দেখাও যে x to the power 4, 1 by x to the power 4 সমান যে কোনো একটা মান ওইরকম হইতে পারে। একটু মনোযোগ, যদি আমাদের x to the power 4 plus 1 by x to the power 4 এর মান বের করতে বলে অথবা দেখাইতে বলে, তাহলে আমরা কাজটা কি করব? তাহলে আমি প্রদত্ত রাশি দিয়ে সেটা লিখলাম, এখন দিয়ে লিখলাম অথবা প্রদত্ত রাশি দিয়ে লিখলাম। প্রথমবার মনোযোগ, তাহলে এই জাতীয় অঙ্কগুলোতে দুইবার কি হবে? সূত্র প্রয়োগ হবে। আমি এখন এটাকে a square b স্কোয়ারে কি করলাম? অনুসিদ্ধান্ত করলাম। A square plus b square অনুসিদ্ধান্ত আমরা সাধারণত দুইটা জানি, ঠিক আছে? একটা প্লাসের একটা মাইনাসের, একটা প্লাস মাইনাস দুটোটা দিয়ে নিচে কি হয়? ডিভাইডেড বাই 2 হয়। তাহলে আমরা প্রথমবার এটা স্কোয়ার করলাম, এটা বি স্কোয়ার করলাম। প্রথমবার মুখস্থ চোখ বন্ধ করে প্লাসের সূত্র বসাই দিব, প্লাসের সূত্র বসাই দিব। A plus b whole square minus কি হয়? 2ab। প্রথমটা কি? অনুসিদ্ধান্ত, প্রথম প্লাসটা বসাই দিছি চোখ বন্ধ করে, এটা এটা কি যাবে? কাটা যাবে। আমার কি থাকে?
এরকম থাকে। এরপর সেকেন্ড টাইম, মনোযোগ, সেকেন্ড টাইম আইসা আমার আবার কি হবে? সূত্র এটা square plus B square অনুসিদ্ধান্ত আবার প্রয়োগ হবে। সেই ক্ষেত্রে গিয়ে আমার দেওয়া আছে দিকে কি করতে হবে? লক্ষ্য করতে হবে। আমরা দেওয়া আছে দিকে কি করব? খেয়াল করব। দেওয়া আছে যদি প্লাস হয়, দেওয়া আছে যদি প্লাস হয়, পুনরায় প্লাসের সূত্র প্রয়োগ করব। দেওয়া আছে যদি মাইনাস হয়, মাইনাসের সূত্র প্রয়োগ করব। যেহেতু অনুসিদ্ধান্ত তিনটা আছে, ঠিক আছে, তার মধ্যে একটা প্লাস, একটা মাইনাস, প্লাস মাইনাস দুটোটা দিয়ে। তাহলে যদি আমাদের দেওয়া আছে যদি প্লাস হয়, প্লাসটা বসাবো সেকেন্ড টাইম, দেওয়া আছে যদি মাইনাস হয়, সেকেন্ড টাইম মাইনাসটা বসাবো। তাহলে আমি মনে করেন আমি দেওয়া আছে কি মনে করছি? মাইনাসটা মনে করছি। তাহলে আমি এখানে মাইনাসের সূত্রটা প্রয়োগ করবো আবার, A minus B whole square plus 2a। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রথম সূত্রের স্কোয়ারটা বসাই দিতে হবে। বাহিরে কি আছে? -2। এরপর আমি মানটা বসাই দিতে পারি। এটার মান কত? √3। এটার উপর কি স্কোয়ার, এটা এটা কি যাবে? কাটা যাবে। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাহিরে কি স্কোয়ারটা আগের সূত্র, রুটের স্কোয়ার কাটা গেলে কত হয়? 2। তাহলে এটার উপর স্কোয়ার হলে কত হয়? এরকম হয়। তাহলে 5, 5-এর উপর কি স্কোয়ার, 5 5 কত? 25, 25 থেকে 2, 2 চলে গেলে কত? 23। এটা হচ্ছে আমাদের উত্তর। যদি প্রমাণ করতে বলে, দেখাও যে এটা সমান 23। প্রশ্নটা ওই জাতীয় হবে। আশা করি আমি সবাইকে বুঝাতে পেরেছি। নবম, দশম এবং পরীক্ষার্থী সকলের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, এবং এটা এগুলো বিভিন্ন পরীক্ষায় আছে, মানে পরীক্ষায় আসে আপনার বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এই জাতীয় অঙ্কগুলো আছে, মানে আসে, আসছিল, আসবে। বিশেষ করে নবম, দশম এবং কি পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এইটা দ্বারা, ঠিক আছে। সকলকে হয়তো আমি বুঝাতে পেরেছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে, বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ জানিয়ে সংক্ষিপ্ত ক্লাস শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা।